Style echo থেকে আমি অনেকবারই ড্রেস নিয়েছি, কিন্তু প্রত্যেকবার ড্রেসগুলোই আমার রিসিভ করছে আমার কাজিন অথবা আমার বোন ঢাকাতে। কিন্তু এবার আমি গ্রামে এই ড্রেসগুলো অর্ডার করি, মানে আমার নিজের এলাকাতে আমি এই ড্রেসগুলো ডেলিভারি দিতে বলি এবং নিজ হাতে রিসিভ করার জন্য। কজ এখানে আমার দুইটা ড্রেস ছিল আমার, যাদের আর একটা ড্রেস ছিল আমার। সো আমরা তিন জা একই রকম ড্রেস নিয়েছিলাম style echo থেকে। এই ফার্স্ট টাইম যখন কিনা আমাকে বলতেছে তারা, মানে ডেলিভারি বয় বলতেছে আপনি পার্সেলটা রিসিভ করবেন ঠিক আছে, কিন্তু আপনি পার্সেলটা খুলে দেখতে পারবেন না। যদিও ড্রেসটা অর্ডার করার সময় এটা বলাই ছিল পেজে, কিন্তু আমি সেটা খেয়াল করি নাই। পরে যখন ডেলিভারি বয় আমাকে কথাটা বলে ফোনে, পরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, কিছু করার নাই। আর যেহেতু আমি style echo থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি এর আগেও, তাই আমি হচ্ছে এই পেজটাকে আমি অনেক বেশি ট্রাস্ট করি। সো আমার কোনো প্রবলেম নেই বললাম আমি ডেলিভারি বয়কে। বাট কি হলো, এখানে জামা এবং ওড়নাটা আমার ভালো লাগলেও প্যান্টটা কিন্তু একদমই ভালো লাগে না। প্যান্টের কাপড়টা জামা এবং ওড়নার সাথে ম্যাচ হচ্ছিল না, প্লাস হচ্ছে প্যান্টের কাপড়টাও কটন ছিল না। যাই হোক, রেখে দিয়েছি। তিনটা ড্রেস যেহেতু অর্ডার করেছিলাম, আর এটা তো রিটার্ন করা পসিবল না, যেহেতু আমি আগে বললাম এটা পলিসিটা আপনাদের সাথে শেয়ার করলাম যে মানে খুলে দেখা যাবে না। কিন্তু আমি style echo থেকে এর আগে অনেকগুলো ড্রেস নিয়েছি যেগুলো হচ্ছে একদমই ভালো ছিল। যাই হোক, এই ছিল style echo র একটা ছোট্টখাট্ট অরিজিনাল রিভিউ আমার। Style echo থেকে আমি প্রতিবার ড্রেস নিয়ে অনেক বেশি হ্যাপি থাকি, অনেক বেশি আমি ট্রাস্ট করি এই পেজটাকে। বাট এই ড্রেসের, এবারের ড্রেসের প্যান্টের কাপড়টা ভালো হয়নি। যাই হোক, সবসময় যে ভালো পড়বে সেটাও কথা নেই। আর যেহেতু এগুলো রিজনেবল প্রাইসের ড্রেস ছিল, সো খুব একটা ভালো পরার কথাও না। এটাই হচ্ছে সবচেয়ে লো প্রাইসের ড্রেস নিয়েছিলাম আমি style echo থেকে। এর আগের ড্রেসগুলো ছিল জর্জেট বা পাকিস্তানি, যার কারণে হচ্ছে একটু হচ্ছে আপনার বাজেট বেশি ছিল। এটা বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস ছিল কটনের। যাই হোক, এরপর আমি চলে আসি বাজারে একটু হালকা পাতলা বাজার করার জন্য, সাথে সাজিদের কিছু পছন্দের জিনিস নেওয়ার জন্য। সাজিদ অনেক দিন ধরে আমাকে একটা দূরবীন নিয়ে দেওয়ার কথা বলতেছিল, তো ভাবলাম আমি একটু বাজারে যাই, ওর জন্য টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে আসি, আর আমারও কিছু জিনিস লাগবে যেগুলো হচ্ছে আপনাদের সাথে পরেও শেয়ার করা যাবে কি কি নিয়েছি আমি। তো বাজার থেকে তো বাজার করে চলেও আসছি আমি এবং আমার একটা জা মিলে গিয়েছিলাম, উনিও বাজার করছে। সো আমিও হচ্ছে টুকটাক সেই জিনিসগুলো নিয়ে আসছি, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাজার করে কিন্তু চলেও আসছি আমি বাসায়।
আর সাজিদকে আমি ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, তাকে নিয়ে বাজারে যাওয়া একদমই পসিবল না।
কারণ।
ওকে নিয়ে বাজারে গেলে আমি কিছুই করতে পারি না। তবে ওর জন্য নাস্তাও নিয়ে আসছি। আমি যেহেতু আসরের টাইমে গিয়েছিলাম, সন্ধ্যা হয়েছে বাসায় আসতে আসতে। ডিম পরোটা নিয়ে আসছিলাম, তারপর এই পিলোটা নিয়ে আসছিলাম। এগুলো আমার কাছে অনেক বেশি মজা লাগে, ভিতরে চকলেট দেওয়া থাকে, যার কারণে অনেক খেতে ভালো লাগে। তো ওকে আমি এখন দেখাচ্ছিলাম কি কি আনছি ওর জন্য। ও তো অনেক বেশি এক্সাইটেড ছিল। কি কি আনছি সাজিদকে দেখাচ্ছিলাম, সাথে তার বাবাও হচ্ছিল আমার কলে ছিল, যার কারণে সাজিদের আমি ভয়েসগুলো এখানে শেয়ার করতে পারতেছিলাম না। সে অনেক হ্যাপি ছিল, ও ভাবছে এগুলা রং, ক্লেগুলোকেও রং ভেবে অনেক হ্যাপি হচ্ছে, বলতেছিল আম্মু এগুলো আমার জন্য আছে, এগুলো দিয়ে আমি খেলবো, এরকম বলতেছিল। যাই হোক, ক্লে এনেছি আমি ছোটোখাটো কিছু, আপনাদের সাথে আর্ট এবং পেন্টিংও শেয়ার করব। ক্রাফটিং video করার জন্য এখানে আরও নিয়ে আসছিলাম আমি কিছু আর্ট পেপার, আর এখানে আমি গজ কাপড় নিয়ে আসছি একটু ড্রেস সেলাই করার জন্য, প্লাস একটু কোল বালিশের কাভারের জন্য। আর এখানে নিয়ে আসছিলাম আমি পাটের দড়ি। পাটের দড়ি দিয়ে কী করতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে ছিল মাত্র 50 টাকার পাটের দড়ি। আর সাজিদের জন্য একটু নাস্তা নিয়ে আসছিলাম, কয়েকটা বাটার নিয়ে আসছি এবং একটা বিস্কিট নিয়ে আসছিলাম। এই হচ্ছে আমার মার্কেট টুকটাক মানে বাজার করা ছিল এগুলো। যদিও বা আমি কখনো বাজার করতে যাই না, যেহেতু আমার শ্বশুর আছে তো আমাদের বাজারে যেতে হয় না, জাস্ট আমার নিজের শপিংয়ের জন্য বা টুকটাক এগুলোর জন্য যেতে হয়। সো সাজিদকে ঘুম পাড়িয়ে গেছিলাম। এই দূরবীনটার জন্য আমাকে অনেক দিন ধরে জ্বালাতন করতেছিল, কিন্তু অনেকগুলা দোকান ঘুরেও যেহেতু এটা গ্রাম অঞ্চল তো খুব একটা ভালো জিনিস এখানে পাওয়া যায় না, বা ও যেরকমটা চাচ্ছিল আমি ওরকম পাচ্ছিলাম না এখানে। ছেলের আবদার পূরণ করার জন্য যেরকম পেয়েছি সেটাই নিয়ে আসছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।